ভাই, বাঙালি স্বভাব মোটে যায় না, ঠিক আছে, যা স্বভাব সেটাই থেকে যায়। প্রথমে দেব শুভশ্রী আসছিল না কেন, এই বাবা দেব শুভশ্রীকে আর একসাথে দেখতে পারবো না, এই বাবা দেব শুভশ্রী কি আর একসাথে সিনেমা করবে না, তারা কি আর কোনোদিন কথা বলবে না, তাদের মধ্যে পার্মানেন্টলি ঝামেলা হয়ে গেল। আর যখন দেব শুভশ্রী এসছে, এই Raj Chakraborty আর রুক্মিণী না ভাত খাচ্ছে না, তাদের ভাতের ঘুম উড়ে গেছে, তারা আর ঘুমাতে পারছে না, তারা আর হসপিটালে চলে গেছে, তারা এইসব শুনে ঝেঁটাপেটা করছে, এই করছে সেই করছে, হ্যাঁ না ট্যানা সোশ্যাল মিডিয়াতে কালকের থেকে আমি শুনে যাচ্ছি, ঠিক আছে। বিশ্বাস করবেন না, কালকের আমি এই এই ইভেন্টটা কিন্তু দেখতে গেছিলাম, ঠিক আছে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, ভালো করে ইভেন্টটা দেখেছি শুরু থেকে শেষ অবধি। আমি যখন দেখছিলাম, যখন দেব শুভশ্রীর এই কেমিস্ট্রিটা হচ্ছিল, তখন দিন আমার একটা কোথাও গিয়ে একটা মাইন্ডে আমার বলেছিল যে না, এটা নিয়েও এরকম মিম তৈরি হবে, হতে পারে এবং এটা কথা হবে, আর এইগুলো নিয়ে তো রিলস তৈরি হবে, এমনি এমনি বলার কারণ কি, সেগুলো নিয়ে হবে। আর সেটা হওয়াটা খুব স্বাভাবিক, সেটা একটা ইনস্টাগ্রামের প্রোফাইলে রিচ হয়, একটা রিলসে ভালো রকম রিচ হয়, লোকে গ্রোথ করে সেইগুলো দিয়ে, এবং লোকে শেয়ার করে, মজা ছলে শেয়ার করে, এবং লোকে বেশ এনজয় করে সেই জিনিসগুলো, সেইগুলো হওয়াটা খুব ভালো। দেব শুভশ্রী একসাথে পারফর্ম করছে, সেটাকে নিয়ে রিলস বানাচ্ছে, সেটাকে নিয়ে কথা বলছে, সেটা খুব ভালো। কিন্তু এখানে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে আপনি কিছু না জেনেই, কিছু না বুঝেই, এবং জাস্ট যাই না জেনে বুঝেই করে কিনা, না না বুঝে না জেনে করে, জাস্ট একটা কমেন্ট পাস করে দিচ্ছেন, একটা জাস্ট লোককে এরকম টানার জন্য, বলার জন্য, একটা খিল্লি ওড়ানোর জন্য বলে দিচ্ছেন যে হ্যাঁ Raj Chakraborty তো ঘুমাতে পারছে না, হ্যাঁ রুক্মিণী তো এবার ঝ্যাঁটাপেটা করবে দেবকে, এই বলছেন আপনারা। কেন বলছেন? তারা একসাথে পারফর্ম করেছেন বলে, তারা খুব ঘনিষ্ঠ হয়েছে বলে, তাই জন্য এদের এই বক্তব্য। এবার আপনাদের একটা কথা বলি, আপনি একদম বেসিক মাইন্ডসেট নিয়ে ভাবুন, হ্যাঁ, যারা এইগুলো শেয়ার করছেন, যারা এই মিমগুলোকে নিয়ে হাসাহাসি করছেন, আজকের যদি Raj Chakraborty বা রুক্মিণী কেউ যদি দেব বা শুভশ্রীকে পারফর্ম মানে এরকম পারমিশন না দিত এবং তাদের মধ্যে যদি কোনো কথা না হতো, তাহলে কি তারা এই একসাথে আসতে পারতো? একই ফ্রেমে কি আসতে পারতো? কখনোই না। এটা কি আপনার একটা বেসিক বুদ্ধি কথা বলে না যে এটা কখনোই হতো না যদি না তাদের তারা হাজবেন্ড বা তাদের উডবিকে যদি না জানায় যে আমার আমরা একসাথে পারফর্ম করবো, তো ততক্ষণ না যারা ওরা যতক্ষণ না পারমিশন দিচ্ছে ততক্ষণ কিন্তু ওরা একসাথে আসতে পারবে না। কারণ আমরা সকলেই জানি দেব শুভশ্রীর মধ্যে একটা সম্পর্ক ছিল, এটা আমরা প্রকাশ্যে তারা না বললেও এটা আমরা সকলেই জানি। তো সেটা এবং দেব শুভশ্রী যখন একসাথে আসে সেটা একটা আলাদাই মুহূর্ত, তখন আমরা সবাই আবেগপ্রবণ হয়ে গেছি। আমরা জানি যে কোয়েশ্চেনগুলো রোহান যেভাবে সেট করেছিল ওখানে, তারা সকলেই কিন্তু এই আগে থেকে জানতো, দেব শুভশ্রী সবাই সবাই কিন্তু এই কোয়েশ্চেনগুলো জানতো, সেই অনুযায়ী তারা অ্যান্সার দিয়েছে। কিছু সিচুয়েশন বেসে হয়তো কথাবার্তা হয়েছে, বাট অ্যান্সারগুলো কিন্তু তারা সেট করাই ছিল যে এই কোয়েশ্চেনে এই অ্যান্সার দেবো, ঠিক আছে।
এবার এটা অনেক লোকে বিশ্বাস নাও করতে পারে, বাট এইগুলো কিন্তু পিআর ডিপেন্ড, ঠিক আছে? এটা এটা সবাই জানে আশা করি, যারা একটু বুদ্ধি বিবেচনা করে কথা বলে মানুষ তারা কিন্তু জানে যে এইগুলো পিআর ডিপেন্ড, এরা কিন্তু কোনো কিছুই অর্গ্যানিক্যালি করেনি। পারফরমেন্সটাও করেছে। আচ্ছা, পারফরমেন্স যদি পিআর ডিপেন্ড মানে যদি কিছু নাই হয়ে থাকে আগে থেকে, তাহলে কি ওই কি করে ব্যাক ড্যান্সার গুলো ওদের সাথে নাচতে আসলো? তাহলে ওরা দুজনেই নাচতে পারতো, ব্যাক ড্যান্সার কি করে রেডি ছিল, সেম ওই ধরনের ইয়ে স্টেপ কি করে করছিল? নিশ্চয়ই সবকিছু প্রি প্ল্যান ছিল, এটা সকলেই বুঝে গেছে আশা করি। কিছু এরকম গারল পাবলিক রয়েছে যারা এইগুলোকে নিয়ে নেগেটিভিটি, নেগেটিভিটি বলবো না, মানে এইগুলোকে নিয়ে মানে একটা খিল্লি, একটা হাসি, একটা ওই মজা, জাস্ট কিছু নেই কাজ করি, মানে একটা পেয়ে গেছি কন্টেন্ট, চলো বানিয়ে নিই, এটাই রিলস পেয়ে যাবো। এবং আমি খুব অবাক হই এখানকার কিছু পার্টিকুলার রোস্টার, কিছু বৌদিবাজি রোস্টার, মানে বৌদিদের রোস্ট করে, বৌদিদের আহ অশ্লীল ছবি দেখিয়ে নিজেদের ভিউ কামায়, ঠিক আছে, সেই সব রোস্টাররা ফেসবুকে এই, এই ধরনের পোস্ট করছে, এই Raj Chakraborty আর রুক্মিণীর কাছে এইটা, এই ছবিটা হচ্ছে সাইয়ারা, এইভাবে তারা পোস্ট করছে। এত গা জ্বালানি কথাবার্তা তারা বলে না, মানে কোনো সেন্স নেই, কিছু নেই, সেইটা নিয়ে ওরকম একটা পোস্ট করে দিলাম, চলো একটা ভালো রকম লাইক আসবে, ভালো রকম একটা শেয়ার হবে, সেখান থেকে একটা হিউজ ইনকাম আমি করতে পারবো, এই জন্য সে পোস্ট করে দিচ্ছে। মানে এখানে বাঙালিদের কিছু বলার নেই। এটা যদি সাউথে হতো না, কি লেভেলে সেলিব্রেট হতো দেখতে, এই ধরনের জিনিসপত্র হতোই না। আমাদের এখানে বাঙালিদের একটা ওই মানে কিছু না কিছু খুঁত বাদ করতেই হবে। একটা ভালো জিনিস হচ্ছে, আরে ভাই সেটা নিয়ে কথা বল, সেটা নিয়ে দশটা রিলস বানা, পাঁচ কুড়িটা রিলস বানা, সেটা নিয়ে আরো কটা পোস্ট কর, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু ভাই এরকম খিল্লি, এরকম মজা, এই Raj Chakraborty শুভশ্রী যেন এদের পাশের বাড়িতে এরা থাকে, এরা জেনে বসে আছে যে ওদের মনে কি চলছে, ওদের মধ্যে কি চলছে, সব যেন জেনে বসে আছে। মানে এতটা এইটা নিয়ে বাড়াবাড়ি, মানে আমার জাস্ট বিরক্ত লাগছে। কালকের দিয়ে আমি এটা দেখছি এবং আজকের দিনে সবাই শেয়ার করছে, ঠিক আছে, এবং জানি না তারা বুঝে করছে না না বুঝে করছে, খিল্লির ছলে করছে, I don't know, but মানে এটা আমার মনে হয় that is not fair, ঠিক আছে। কখনোই এটা একটা মানে হেলদি কোনো পোস্ট বা এটা কোনো ভালো কোনো পোস্ট নয়, বরঞ্চ এই জিনিসটাকে একটা নেগেটিভিটি করারই মতন আমার তো মনে হয়। কারণ আপনি একটা দেখুন, তারা তো প্রফেশনালি এক হতেই পারে, একটা গোটা জেনারেশনকে খুশি করার জন্য তারা যদি প্রফেশনালি এক হয়, এতে কার কি আপত্তি, ঠিক আছে। এখানে Raj Chakraborty রুক্মিণীর কখনোই আপত্তি হবে না যে আচ্ছা তুমি কেন যাবে, তুমি কেন এই করবে, ভাই ওরা কখনোই ওই ধরনের মেন্টালিটি রাখে না। আর আমাদের এখানে কিছু পাবলিক, কিছু জেনজি পাবলিক সোকল, তারা মাসিমা কাকিমার মতন এই ধরনের সমালোচনা করে বেড়াচ্ছে। সিরিয়াস, এর থেকে তো মাসিমা কাকিমারা মনে হয় বেটার, এরা বরঞ্চ এত এই নিয়ে সমালোচনা না। এই Raj Chakraborty কি ঘুমাতে পারছে না, এই Raj Chakraborty কি সারাদিন কাঁদছে, এই রুক্মিণী কি ঝ্যাঁটা পেটা করবে? কিছুজন লিখছে ভাই দেবকে ঝ্যাঁটা পেটা করবে রুক্মিণী। সিরিয়াসলি এই কথাবার্তা কোন সেন্সে তারা বলে? আদৌ মানে কিছু মানে মাথায় বেসিক বুদ্ধি বা বেসিক জ্ঞান কি আছে, নাকি সেটাও মানে লোপ পেয়ে গেছে সোশ্যাল মিডিয়ার স্রোতে ভেসে গিয়ে?
আমার জাস্ট মানে কিছু বলার নেই। কালকে ইভেন্টটা দেখে আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। লোকে শেয়ার করছে, লোকে যারা যায়নি তারাও শেয়ার করছে, তারাও ভিডিওগুলো কোথাও দিয়ে পাচ্ছে, দিয়ে শেয়ার করছে, সেটা কোনো আপত্তি আমার নেই। কিন্তু সমস্যাটা কোথায়? এই জিনিসগুলো, এটাকে নিয়ে খিল্লি ওড়ানো। এই Raj Chakraborty রুক্মিণী মনে হয় আর ঘুমাতে পারবে না, এই Raj Chakraborty রুক্মিণী মনে হয় আর মানে সুস্থ সবল থাকতে পারবে না। এই জিনিসগুলো ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত, ঠিক আছে? নাহলে এইটা একটা নেগেটিভিটি ক্রিয়েট করছে। বাদ বাকি কিন্তু এই জিনিসগুলো শেয়ার হচ্ছে, যত বেশি হাইলাইট হবে সোশ্যাল মিডিয়া তত বেশি কিন্তু ধূমকেতুর জন্য লাভ। কিন্তু এই নেগেটিভিটিটা যাতে না হয়, যদি Raj Chakraborty রুক্মিণী তারা কোনো রকম তাদের থেকে কোনো পোস্টই আমরা পাইনি, তাদের থেকে কোনো রিয়াকশানই আমরা পাইনি, তার আগেই লোকে অ্যাজাম অ্যাজিউম করে নিচ্ছে যে চলো এই হয়েছে সেই হয়েছে সেই হবে ওই হবে। মানে লোকের বাঙালিদের মানে স্বভাব আর যাবে না। আর কি বলবো, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি মতামত এই বিষয়টা জুড়ে। আর ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।